এই দুনিয়ায় মানুষ যে প্রতিশোধ পরায়ণ হয়, মানুষ মানুষকে যে ক্ষতি করে, মানুষ মানুষের উপরে যে প্রতিশোধ নেয় রাগের বশবর্তী হয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথাই বলেছেন, ওয়াল কাযিমিনাল গাইজ, যে ব্যক্তি ক্রোধকে হজম করে আর কি করে, ওয়াল আফিনা আনিন নাস, এবং অন্যদের অপরাধকে ক্ষমা করে। তাহলে এক নম্বর সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় আল্লাহর পথে ব্যয় করে। দুই নম্বর রাগকে হজম করে, রাগকে হজম করে। আল্লাহ রসুল বলছেন, তোমার যদি দাঁড়ানো অবস্থায় রাগ হয় তাহলে বসে যাও, বসে অবস্থায় রাগ হলে শুয়ে পড়ো, রাগকে হজম করো। কারণ রাগের কারণেই একজন আরেকজনের উপর প্রতিশোধ পরায়ণ হয়, মানুষ বেশি গুনাহ করে ফেলে। রাগের কারণেই মানুষ একজন আরেকজনের সম্পদ দখল করে নেয়, রাগের কারণেই একজন আরেকজন মানুষকে হত্যা করে ফেলে। এমন অসংখ্য পাপ সংগঠিত হয় মানুষ রাগের কারণে। এজন্য আল্লাহ তাআলা বলছেন, যারা রাগকে হজম করে, ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষের অন্যায়কে ক্ষমা করে দেয়। আল্লাহ রসুল বলছেন, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামাহ। আমরা তো মানুষের দোষকে উপড়ায় ফেলি, মানুষের দোষ আমরা কি করি? উপড়ায় ফেলি। গত শুক্রবার আপনারা জানেন না, এই পাশে একটা মহিলার লাশ পাওয়া গেছে, আমি শুনলাম সেই মেয়েটার চোখ নাকি উঠায় ফেলছে। পরে শুনলাম তার স্বামী নাকি এই কাজ করেছে। কিসের বশবর্তী হয়ে? রাগের বশবর্তীতে। আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করলো, কোরআনে আছে, সে ব্যক্তি ফাকাতালান নাসা জামিআ, সে জগতের সমস্ত মানুষকে হত্যা করেছে। আল্লাহ বলছেন, অমাইয়াক্তুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাহু জাহান্নাম, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে একজন মুমিনকে হত্যা করলো, তার আর কোনো ফয়সালা নেই, তার ফয়সালা হবে জাহান্নাম। আজকে পরিবারের মধ্যে এই গন্ডগোল চলছে, ভাইয়ে ভাইয়ে গন্ডগোল, ভাই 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 ভাইকে মেরে ফেলছে, মা তার সন্তানকে মেরে ফেলছে, সন্তান তার মাকে মেরে ফেলছে, স্বামী স্ত্রীকে হত্যা করছে, স্ত্রী স্বামীকে হত্যা করছে। আল্লাহ রসুল বলছেন, কিয়ামতের পূর্বে এই হত্যা বেড়ে যাবে, ঘরে ঘরে মানুষ মানুষকে হত্যা করে ফেলবে। আল্লাহ তাআলা বলছেন, ক্ষমা তাদের জন্য যারা তাদের ক্রোধকে হজম করে এবং মানুষকে ক্ষমা করে দেয়। ক্ষমা, আপনি যদি একজন মানুষকে ক্ষমা করে দেন তার অপরাধের কারণে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা কেউ যদি কোনো অপরাধ করে, অপরাধ হবেই, করবেই, চলবেই, আমরা চেষ্টা করব একে অপরকে ক্ষমা করে দিতে। যদি এই গুণ আমরা অর্জন করতে পারি, আল্লাহ তাআলা তাদেরকে মুহসিন বলেছেন। আল্লাহ তাআলা বলছেন আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা মুহসিনদেরকে ভালোবাসেন। ভাইরা আমার, মানুষ সময় কাটায়, আল্লাহ তাআলা মানুষকে দৌড়াতে বলেছেন, তীব্র গতিতে দৌড়াতে বলেছেন। এই মানুষ সময় কাটায় তিন ভাবে, হয় বসে, নয় শুয়ে, আর নয় দাঁড়িয়ে। এই তিন অবস্থার বাইরে সময় কাটানোর আর মানুষের কোনো সুযোগ হয় বসে বসে সময় কাটায় দেয়, পাও সময়, হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে এমনিই গল্প গুজব করতে করতে সময় কাটিয়ে দেয়, অথবা হ্যাঁ এমনি শুয়ে শুয়ে সময় কাটিয়ে দেয়। আল্লাহ তাআলা সকল অবস্থায় তার নির্দেশ পালন করার হুকুম দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, যারা আল্লাহর জিকির করে কিয়ামান দাঁড়িয়ে, ওয়া কুউদান এবং বসে, ওয়া জুনুবান ওয়া আলা জুনুবিহিম এবং শুয়ে। বলছে তোমরা আল্লাহর জিকির করো দাঁড়িয়ে, বসে এবং শুয়ে। তার মানে কি? তার মানে আপনি ঘুমাবেন, ঘুমানোর সময় আল্লাহর জিকির। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশ দিয়েছেন প্রতিদিন শোয়ার আগে সূরা মুলক তেলাওয়াত করা, মাত্র উনত্রিশটা আয়াত। যদি কোনো ব্যক্তি সূরা মুলক তেলাওয়াত করে তার সংসারে কখনো দরিদ্র উকি মেরে দেবেন, উকি মারবে না। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দোয়া পড়ে ঘুমাতে। তা আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহ মেনে ঘুমান, সারা রাত ঘুমিয়ে থাকবেন, কিন্তু আপনার আমল নামায় জিকিরের সওয়াব, আল্লাহ তাআলার ইবাদতের সওয়াব ফেরেশতারা লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। তার মানে আপনার জীবনের কোনো মুহূর্ত খালি নেই, হয় ইবাদত অথবা আল্লাহর নাফরমানি। সুতরাং আপনি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মানেন তাহলে ইবাদত, আর যদি না মানেন ফেরেশতারা আল্লাহর তরিকা, রাসূলুল্লাহর তরিকা না মানার কারণে আপনার আমল নামায় আল্লাহর তাআলার নাফরমানি লিখতে থাকবে। তা আল্লাহ তাআলা বলছেন আল্লাহর জিকির করো দাঁড়িয়ে, বসে এবং কি শুয়ে। মানুষ দৌড়ায়, মানুষ যে এই পৃথিবীতে কর্মব্যস্ত জীবন পালন পার করে তিনটা কারণে।
তিনটা কারণে মানুষ এই দুনিয়ায় কর্মব্যস্ত এবং মানুষ ছুটছে দিক থেকে দিগন্তে ছুটছে তিনটি কারণে। এক নম্বর হলো জরুরি এবং গুরুত্বপূর্ণ কোনো বিষয় যাতে কোনো অবস্থায় ছুটে না যায়। মানুষ ছোটে, মানুষের যে লক্ষ্য, লক্ষ্যবস্তুর দিকে মানুষ ছোটে, তার যে জরুরি কোনো বিষয় যেন ছুটে না যায়। আপনি টেন্ডার জমা দেবেন, বারোটার ভিতরে আপনার টেন্ডার জমা দিতে হবে, বারোটা এক মিনিট আপনার টেন্ডার বন্ধ। আপনার আগের দিন ঘুম নাই, সারা রাত আপনি আর ঘুমে কাটিয়েছেন। আপনার যে ফাইল, যে কাগজপাতি জমা দিতে হবে, এটা দুইশো তিনশো বার আপনি একটার পরে একটা, একটার পরে একটা উল্টায় দেখেছেন। এটা যেটা যার পরে রাখতে হবে সেই ভাঁজে ভাঁজে রেখেছেন কিনা, আপনার কোথাও সিগনেচার ভুল হয়েছে কিনা, কোনো নামের শব্দ বানান ভুল গেছে কিনা, আপনার ব্যাংকের পে অর্ডার ঠিক হয়েছে কিনা, যেই ব্যাংকে করার কথা ছিল সেইটাই করেছেন কিনা, বারবার আপনি দেখছেন। সারা রাত ঘুমাননি, বারোটায় আপনার টেন্ডার জমা দিতে হবে, ব্যাংক অফিস খুলবে সকাল দশটায়, আপনি সাতটার সময় যে লাইনে দাঁড়িয়েছেন। কেন? আপনার অতীব প্রয়োজনীয় জিনিস আপনার কাছ থেকে ছুটে যাওয়ার আশঙ্কায় আপনি দৌড়াচ্ছেন। দুই নম্বর, সময় না থাকার কারণে এবং তা পূরণ দেওয়ার কারণে সময় কম। কারণ আপনার যে টার্গেট, আপনার পরীক্ষার বাকি আছে আর মাত্র সাত দিন, আপনার সাবজেক্ট হলো চোদ্দোটা, এই সাত দিনে চোদ্দোটা সাবজেক্ট কমপক্ষে দশ বার করে আপনার রিভিশন দিতে হবে। আপনার সময় নেই, আপনার সময় নেই। অথবা আপনার বিবাহের ডেট পড়ে গেছে, বাকি আছে পনেরো দিন, আপনার বিদেশের ভিসা চলে এসেছে, আপনার সময় নেই, মাত্র দশ দিন। আপনার টাকা ম্যানেজ করতে হবে আরও তিন লক্ষ টাকা। জমি বিক্রি করবেন, জমি নেই, যাও আছে খরিদ্দার নেই, গাছ বিক্রি করবেন দাম নেই, আপনার গুদামে মাল আছে সেটা কেউ নিচ্ছে না, আপনার সারাদিন প্রেশানি, এই সময়ের ভিতরে আমার এটা যদি কাবার দিতে না পারি তাহলে আমার যে টাকা জমা দিছি সেটাও কি মায়ের। এই যে সময়, সময়ের কমের কারণে। আরেকটা কি, নির্দেশ পালনের ক্ষেত্রে এক শতভাগ আনুগত্য করার জন্য। আমার বসের অর্ডার, যদি বসের এই অর্ডারের কোনো প্রকার ঘাটতি হয়, বস যদি আমার বড় অখুশি হয়ে যায়, তাহলে আমার যেমন প্রবেশন হবে না, তদ্রূপ আমার চাকরিও না থাকতে পারে। এই যে আনুগত্যের ক্ষেত্রে একশত ভাগ এগিয়ে থাকার জন্য মানুষ দৌড়ায়। আনুগত্য যাতে কোনো প্রকার মিস না হয়ে যায়, তার হুকুম যেন কোনো প্রকার, বসের নির্দেশ যেন কোনো প্রকার লঙ্ঘন না হয়, এই তিন কারণে মানুষ দৌড়ায়। আল্লাহ তাআলা বলছেন যে বান্দাও আল্লাহর দিকে এই তিনটা কারণেই দৌড়াবে। বান্দা আল্লাহর দিকে তিনটা কারণে দৌড়াবে, যাতে কোনো গুরুত্বপূর্ণ জিনিস যাতে ছুটে না যায়। এক নম্বর, মানুষের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস কি? ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। আল্লাহ তাআলা বলছেন সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তীব্র গতিতে দৌড়াও আল্লাহর ক্ষমার দিকে। তে আল্লাহর ক্ষমার গুরুত্ব বোঝা এবং জাহান্নামের শাস্তির গুরুত্ব বোঝা, এই আল্লাহর ক্ষমা, জাহান্নামের শাস্তি এবং জান্নাত, এটাকে গুরুত্বপূর্ণ জিনিস মনে করে আল্লাহর দিকে দৌড়ানো। যে কোনো কারণে যদি আল্লাহর নাফরমানি হয়ে যায়, কোনো কারণে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার পর অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে আমি আল্লাহর ক্ষমা পাব না। আরেকটা হলো সময় না থাকার কারণে মানুষ দৌড়ায়, অল্প সময়ে বেশি কাজ করা, সময় নেই, সময় একদম শেষ, এই কতটুক সময়ের ভিতরে আমার এই কাজ সম্পাদন করতে হবে, তীব্র গতিতে করো, একজনের কাজ সাতজনে করো, করতেই হবে, না করতে পারলে হবে না। আমার এই সময়ের ভিতরে এই মাল ডেলিভারি দিতে হবে, আর না আমার শিপমেন্ট যদি বাতিল হয়ে যায় আমার বায়ার আমার মাল নেবে না। এই সময়ের ভিতরে রাত্রে দিনে ওভারটাইম করে যেমনেই হোক আমার এই মালটা আমার প্রোডাকশান ঠিক করে আমাকে এটা ডেলিভারি দিতে হবে। এই সময় কম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন জন্মের সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার কানে আজান দিয়ে দাও, তার কানে আজান দিয়ে দাও, তাকে স্মরণ করিয়ে দাও তোমার আজান শেষ হয়ে গেছে, যে কোনো মুহূর্তে তোমার নামাজ শুরু হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তির সময় কখন কোথায় কিভাবে শেষ হবে কেউ জানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমার সময় শেষ, তোমার এই স্বল্প সময়ে আল্লাহর ক্ষমা, আল্লাহর জান্নাত, জাহান্নাম থেকে মুক্তি, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর রেজামন্দি, এগুলো সব অর্জন করতে হবে। সময় খুবই কম। সারিউ ইলা মাগফিরা, তীব্র গতিতে দৌড়াও, দ্রুত গতিতে দৌড়াও, অগ্রগামী হয়ে দৌড়াও, খবরদার সময় নষ্ট করো না, সময় নষ্ট করো না। আফসোস ছাড়া আর কিছুই করতে পারবে না। কোনো সময় তোমাকে দেওয়া হবে না, একটা মুহূর্ত সময় তোমাকে দেওয়া হবে না।
আরেকটা কি? নির্দেশ পালনের ক্ষেত্রে একশত ভাগ। আল্লাহ তাআলা আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন, তিনি আমাদেরকে চাওয়া ছাড়াই যে নিয়ামত দান করেছেন, তিনি আমাদেরকে চাওয়া ছাড়াই যে নিয়ামত দান করেছেন, আমাদের চক্ষু দিয়েছেন, কান দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, সুস্থতা দিয়েছেন, রিজিক দিয়েছেন, সন্তান দিয়েছেন, স্ত্রী দিয়েছেন, ঘর দিয়েছেন, বাড়ি দিয়েছেন, মেধা দিয়েছেন, সুস্থ ব্রেন দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে পাগল বানালেও পারতেন। গতকালকে দেখলাম একটা খবরে যে একজন এমবিবিএস ডাক্তার, আপনারা দেখেছেন কিনা, দুই হাজার আট সালে ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে সরকারিভাবে মেডিকেল সরকারি মেডিকেল কলেজে পড়াশুনো করে এমবিবিএস ডাক্তার হয়েছে। দীর্ঘদিন চেম্বারে চিকিৎসা করেছে, একটু রুগীপাতি কম হয়ে গেছে করোনার পরে, স্ত্রী ঘর থেকে বের করে দিয়েছে। তার এই অধপতনের রাস্তায় ভিক্ষা করছে, রাস্তায় ভিক্ষা করছে একজন এমবিবিএস ডাক্তার এবং সে হার্ট বিশেষজ্ঞ, ময়মনসিংহ মেডিকেল কলেজের। দেখবেন টেলিভিশনের সংবাদ শোনাচ্ছি আপনাদেরকে, ভিক্ষা করছে। আল্লাহ তাআলা আপনাকে ভিক্ষা করালে পারতেন, আমাকে ভিক্ষা করালে পারতেন। একজন ডাক্তারের থেকে আমার আপনার যোগ্যতা বেশি নয়। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তোমাদেরকে দিয়েছি, আমার শকর আদায় করো, আমার শকর আদায় করো, আমার নিয়ামতের শকর আদায় করো এবং আমার নির্দেশ পালনে যত সম্ভব দ্রুত গতিতে এগিয়ে চলো, দ্রুত গতিতে ছুটে চলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাস্তায় তার হুকুম মানার জন্য, তার নির্দেশ পালন করার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, আল্লাহর রহমত পাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাস্তায় যেন আমাদেরকে তীব্র গতিতে ছোটার তৌফিক দান করে, আমিন।